Hello and good morning সবাইকে, আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা আমি মর্নিং ড্রিঙ্ক নিয়ে বসে পড়েছি। তো এবার বানাতে যাব আমি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানিয়েছি Smoothy, যেটা ছিল ওটস, কলা আর খেজুর দিয়ে। তো Smoothy খেতে তো আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। সব কিছু একসঙ্গে দিয়ে তার সঙ্গে আমি গুঁড়ো দুধ নিয়েছি, তো তোমরা চাইলে গুঁড়ো দুধও দিতে পারো। এগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করে নিয়ে আমি গ্লাসে ঢেলে নিলাম। এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো মিষ্টি অ্যাড করিনি। তো বাবাকে একটু দিয়েছিলাম, বাবা খেয়ে বললো সিন্নির মতো লাগছে।
有人。
নিয়ে স্নান টান করে তো আজকে বানাবো ডালিয়া দিয়ে খিচুড়ি। তো ডালিয়া ডাল সব ধুয়ে রেখেছি এবং সব কেটেও রেডি করে রেখে দিয়েছি। তো গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হলে তার মধ্যে দেব সাদা তেল। তো আমি অল্প পরিমাণেই দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে নিও। তো এবার ওখানে সোয়াবিনটা ভালো করে ভেজে নেব। সোয়াবিনটা আগে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যেই যে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও একটু তেল দেব। তেল দিয়ে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা তার সঙ্গে দিয়ে হালকা লবণ দিয়ে হালকা হালকা ফ্রাই করে নেব। তো ফ্রাই করার পর সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে গোটা জিরে, ধনে গুঁড়ো সব দিয়ে একসঙ্গে সব ডাল ডালিয়া দিয়ে সব ফ্রাই করে নিয়ে লাস্টে আমি সোয়াবিনটা অ্যাড করে দিয়েছি। তো এবার দেখো পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, সঙ্গে লবণও দিয়েছিলাম। এরপর সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো এবার কিছুক্ষণ পর ঢাকা নামিয়ে এবার আমি দেখব ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটু নেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখো রান্না করার পর সব গ্যাসের চারপাশটা অগোছালো হয়েছিল, নোংরা হয়েছিল, তাই আমি সেটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। এই যে পুরো ভালোভাবে সব দিকটা মুছে নিয়েছি। তো মুছে সব গুছিয়ে নিয়েছি। এই যে এবার লাঞ্চ করার জন্য নিয়ে এসেছি খিচুড়ি। আর মারা রান্না করেছিল লোটে মাছ। তো আমার লোটে মাছ খেতে খুব ভালো লাগে। তো আজকে দই ছিল না, তাই জন্য শুধু খিচুড়ি খেয়েছি, আর শশাও কাটা হয়নি। সঙ্গে আমি ডিম সিদ্ধ নিয়ে আজকে নিয়ে নিয়ে একটু বেশি করে সোয়াবিন দিয়েছিলাম। সোয়াবিনেও প্রোটিন থাকে প্রচুর পরিমাণে। এই যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখছি মা আর বৌদি খাচ্ছে, বাবা দাদা ওদের খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।